নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো ইদানিংকালে সারা ভারতবর্ষে প্রচুর কাশির সিরাপ খেয়ে শিশু মৃত্যু হচ্ছে বলে একটা ঘটনা রটেছে বা চলছে। তো ভারত সরকার ইদানিং সেটাকে বলে বলেছে যে দু বছরের ছোট শিশুকে কাশির সিরাপ দিতে বারণ করেছেন করেছে। তো কাশির সিরাপ তো বরাবরই চলে আসছে যে কাশি হলেই কাশির সিরাপ। তো আমি একটা কথা বলবো যে অ্যাওয়ারনেস স্বরূপ, যে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যে ভাইরাল ইনফেকশনের জন্য অনেক সময় কাশি হয়। নর্মালি যদি আপনার বাচ্চাকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বা ঠিকঠাক হাইজিন মেনটেন করে রাখেন তবে কাশির সিরাপের প্রয়োজন হয় না। তবুও যদি সেরকম প্রয়োজন হয় অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো সর্বপ্রথমে আমি একটা মানে অ্যাওয়ারনেস জনিত কথা বলবো যে কাশি হলেই সঙ্গে সঙ্গে দোকান থেকে কাশির সিরাপ কিনে এনে খাওয়াবেন না বাচ্চাকে। এটা কিন্তু মানে খুবই ক্ষতিকর এবং এরপরে বাচ্চাকে আপনার বাচ্চাকে আপনি ডেঞ্জারে ফেলতে পারেন। সুতরাং বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে কাশি হলে অবশ্যই ডাক্তারকে দেখান, ডাক্তারের পরামর্শ মতো কাশির সিরাপ যদি উনি লেখেন তবেই দিন, বা উনি যা বলবেন সেই সেই অনুযায়ী আর কি বাচ্চাদেরকে ওষুধ খাওয়ান। সেক্ষেত্রে আপনার বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকবে। অযথা কাশি হলো এবং সঙ্গে সঙ্গে ছুটে গেলাম দোকানে এবং দোকান থেকে কাশির সিরাপ এনে খাওয়াচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল মানে নীতি। তো নিজের বাচ্চাকে যদি সুস্থ এবং স্বাভাবিক রাখেন তো অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে চলুন, কারণ বাচ্চারা খুবই সেন্সিটিভ হয়, সেই জন্যই এই অ্যাওয়ারনেস জনিত কথাটা বলা। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।